আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা কথা বলবো রাশিয়া নিয়ে। রাশিয়া পৃথিবীর সর্ববৃহৎ একটা দেশ এবং রাশিয়ার যে কোম্পানি নিয়ে কথা বলবো এটা হলো সিনোপ্যাক, সিনোপ্যাক ইঞ্জিনিয়ারিং। এটা হলো মূলত তেল এবং গ্যাস এরা উত্তোলন করে বা এই সমস্ত বিষয় নিয়ে হচ্ছে এই কোম্পানিটা কাজ করে, সিনোপ্যাক কোম্পানি। সিনোপ্যাক কোম্পানিতে বাংলাদেশ থেকে এর আগেও লোক গেছে ম্যান পাওয়ার হয়ে বৈধভাবে। তো সিনোপ্যাকেরই আরও কিছু কাজ নতুন করে আসছে। আর এটা হলো জেনারেল ওয়ার্কার নেবে, সাধারণ ওয়ার্কার। তো এটার বেতন হলো বাংলাদেশি টাকায় সত্তর থেকে আশি হাজার টাকা বেতন পাবেন। আট ঘন্টা ডিউটি, আট ঘন্টার পরে কাজ করলে ওভারটাইম। এই কোম্পানিতে যেতে হলে আপনার ওজন থাকতে হবে ষাট কেজি, সর্বনিম্ন ওজন ষাট কেজি থাকতে হবে অথবা ষাট কেজির বেশি থাকতে হবে, ষাট কেজির নিচে ওজন হলে চলবে না। আপনার উচ্চতা থাকতে হবে পাঁচ ফিট ছয় ইঞ্চি। আর আপনার বয়স হইতে হবে তেইশ থেকে পঁয়ত্রিশ, এর উপরে বয়স হলেও এই কোম্পানিতে চলবে না। আর এই কোম্পানির ভিসা হইতে সময় লাগবে চার থেকে পাঁচ মাস, চার থেকে পাঁচ মাসে ভিসা হবে, ফ্লাইট হবে। এই কোম্পানিতে সর্বপ্রথম যখন আপনি পাসপোর্ট জমা দিবেন তখন হলো আপনার পাসপোর্ট লাগবে, টাই পরা হচ্ছে ছবি লাগবে, যেটা হচ্ছে পঁয়ত্রিশ ইন্টু পঁয়তাল্লিশ মিলিমিটার সাইজ, সাদা ব্যাকগ্রাউন্ড, লেফট প্রিন্ট, কোট টাই পরা ছবি লাগবে। আর এইটার সাথে যখন আপনি পাসপোর্ট জমা দিবেন, পাসপোর্টের সাথে অবশ্যই আপনার পুলিশ ক্লিয়ারেন্স সহ জমা দিতে হবে। পুলিশ ক্লিয়ারেন্স ছাড়া এটার ফাইল জমা হবে না। আর এই এই রাশিয়ার যেটা, এটার কাজের সিস্টেম হলো প্রথম আসবে হলো আপনার একটা অফার লেটার। অফার লেটার আসার পরে আসবে ইনভাইটেশন লেটার। ইনভাইটেশন লেটার আসার পরে তারপরে হলো আপনার ভিসা হবে। তো রাশিয়াতে যারা যাবেন বা যাদের রাশিয়া যাওয়ার চিন্তা ভাবনা আছে, একটু আপনারা দয়া করে হচ্ছে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়েন। আর বেতন ভাতা সুযোগ সুবিধা তো সব কিছু বললামই। আর একটা কথা বলে রাখি যে মাঝখানে রাশিয়াতে কিছু কর্মী গেছে অবৈধভাবে এবং তারা যুদ্ধে যায় হচ্ছে অনেকে নিহত হয়েছে, অনেকে ক্ষতিগ্রস্ত হয়েছে পরিবার। আপনারা এই সমস্ত জিনিসগুলো মাথায় রাখবেন। অর্থাৎ বৈধভাবে ম্যান পাওয়ার ছাড়া আপনারা কেউ বিদেশ যাবেন না। আপনারা একটা জিনিস মানে রেখেন, যখন কোনো কোম্পানির নিয়োগ অনুমতি থাকে বিএমইটি বা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় সেটা চেক করে চেক করে যদি নিয়োগ অনুমতিটা যথাযথ হয়, ক্লিয়ার হয় বা পরিষ্কার হয় বা একুরেট হয়, তাহলে কিন্তু আপনার নিয়োগ অনুমতির উপরে ওনারা হচ্ছে এই বিএমইটি কার্ড বা স্মার্ট কার্ডটা দেয় ভিসা হওয়ার পরে। তা নাহলে কিন্তু স্মার্ট কার্ড হবে না, বা বিএমইটি যেটা ম্যান পাওয়ার যারা বলে সেটা হবে না। আর যতক্ষণ পর্যন্ত আপনার ম্যান পাওয়ার না হবে, আপনার ধরে নেবেন যে আপনার এটা কাজটা সঠিক না, কোম্পানির নিয়োগ অনুমতিপত্র সঠিক নাই, অর্থাৎ এটা ইনলিগেল বা অবৈধ।
আর ম্যান পাওয়ার না হইলে আপনি কখনোই কোনো সময় বিদেশ যাবেন না, বা আপনার না যাওয়াটা উত্তম। এটা হলো সব দেশে, আপনি যেই দেশেই যান না কেন, যদি ম্যান পাওয়ার না হয় আপনি বিদেশ যাবেন না। ভিসা হয়েছে, যার ভিসা তারে দিয়ে দেন যে আপনার ভিসা নিয়ে আপনি ঘুমান, আমি যাব না। যখন ম্যান পাওয়ার হবে, ম্যান পাওয়ারের মধ্যে কোন লাইসেন্স থেকে ম্যান পাওয়ার হলো আর এল নাম্বারটাও সেখানে উল্লেখ থাকে। তার মানে কি, আপনি যখন বৈধভাবে ম্যান পাওয়ার হয়ে যাবেন, আপনার যদি কোনো দুর্ঘটনা ঘটে সেটার দায়বদ্ধ তা ওই এজেন্সির, যে এজেন্সি ম্যান পাওয়ার করলো। তো এই সমস্ত বিষয়গুলো মাথায় রেখে হচ্ছে আপনারা বিদেশে চিন্তা ভাবনা করবেন। তো আর বেশি কিছু বললাম না। আপনারা যারা এই রাশিয়াতে যাওয়ার চিন্তা ভাবনা আছে, বয়স তো বলে দিলাম তেইশ থেকে পঁয়ত্রিশ, উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি, ওজন হইতে হবে ষাট কেজি, পড়াশোনা এইট থেকে ইন্টার পাস হইলে ভালো, এই আর কি। তো আজকে এই পর্যন্তই, এর বেশি আর কিছু বলবো না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।